বলে মূত্র মানে প্রসাদ, পুত্র এবং মূত্র দুটি একই জায়গা থেকে সৃষ্টি। বলে যে কৃষ্ণ ভজন করে তাকে বলে পুত্র, আর যে কৃষ্ণ ভজন করে না তাকে বলে মূত্র। পুত্র হলো সুগন্ধি ধূপকাঠির মতো, ঘরে জ্বালালে যেমন শুধু নিজের ঘর না, আশেপাশের ঘরও ঘ্রাণে আলো করে দেয়, তাই না? এই যে আজ এরা বলছিল যে আমাদের এই মস্তাপুর থেকে যারা যারা বৃন্দাবনে যায় সবাই গিয়ে ওখানে ওঠে। তো দেখুন এখান তো আলো করেছে, আবার ওখানে গিয়েও সে আলো করছে। এই হলো পুত্র। আর জয়ছে কৃষ্ণ ত্যাজে তয়সে কয় মূত্র। যারা কৃষ্ণকে ত্যাগ করে তারা মূত্র। ঘরের ভিতরে কোনো পাত্রে মূত্র জমা করে রেখে দিলে বিশ্রী দুর্গন্ধ, ঘরের লোকও ঘর থেকে পালাবে, আশেপাশের লোকও পালাবে। তাই এই মানব জীবন ধন্য তার যার গর্ভে কৃষ্ণ ভক্ত সন্তান হয়। এই জগতে যে মায়ের একটা কৃষ্ণ ভক্ত সন্তান আছে সেই মাকে বলা হয় রত্নগর্ভা মা। রত্নগর্ভা, কারণ তার গর্ভে সন্তান আসেনি। বলে ছেলে মেয়ে তো নয়, সন্তানও নয়, কৃষ্ণ ভক্ত হলে ও হলো এক একটা রত্ন, রত্ন গর্ভা। তাই ভাগবতের এই শ্লোক বলছে, কুলাম পবিত্রম, কুলে যদি কৃষ্ণ ভক্ত জন্মায় কুল পবিত্র। আর কি হয় জননী কৃতার্থা, যেই মায়ের গর্ভে কৃষ্ণ ভক্ত জন্মায় সেই মা হলো কৃতার্থা। ও মায়ের আর ভয় নাই। ও মা, যে মায়ের গর্ভে কৃষ্ণ ভক্ত সন্তান হয়েছে উনি হলো ধন্য কৃতার্থা। ওনার এই জন্মে আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। আর কে কে ধন্য হয় কৃষ্ণ ভক্ত সন্তান পেলে? বসুন্ধরা বসতি চা সয়াধন বসতি। কৃষ্ণ ভক্ত সন্তান যেই বাড়িতে আছে তার আশেপাশে যারা বাস করে ওরাও ধন্য, ওরাও উদ্ধার। হ্যাঁ, কৃষ্ণ ভক্তের বাতাস যদি লাগে কারো গায়, 100 জন্মের যত পাপ তার দূর হয়ে যায়। বলে যদি কৃষ্ণ ভক্ত সন্তান কোন এলাকায় থাকে, আর যখনই পবন দেবে বাতাস দেয়, ওই কৃষ্ণ ভক্তের ছোঁয়া লেগে ওই বাতাস যখন আরেক ভক্তের গায়ে লাগে, তখন তার 100 জন্মের পাবনি। তাই গৌর হরি বলে অনাদি।
তাই আমার মহাজনগণ বলেছে, যে দেশে ভক্ত নাই সে দেশে না যাব, ভক্ত না পাইলে আমি সেখানের প্রসাদ নাহি লব। বলে যেখানে ভক্ত আছে সেখানে যাব, যেখানে ভক্ত নাই ওখানে আমি জলও খাবো না। আর কি বলছে, বসুন্ধরা সয়াধ, এক কৃষ্ণ ভক্ত পাওয়ার জন্য মা বসুমতী, এই মা বসুমতী প্রতিদিন কাঁদে জানে, প্রতিদিন কেঁদে কেঁদে গোবিন্দের কাছে বলে, কি বলে জানে? আমরা জগতের যত পাপ কোথায় বসে করি? এই মা বসুমতীর উপরে। মা বসুমতী সহ্য করতে পারে না এত পাপ, তাই মা বসুমতী প্রতিদিন গোবিন্দের কাছে কেঁদে বলে, গোবিন্দ গো, এত পাপ আর সহ্য করতে পারি না, আমি বসুমতী, আমার পাপের খণ্ডন হয় কখন জানো? যখন আমি ভক্তের চরণ ধুলা পাই।
হরি বল হরি বল
আমি বসুমতী, আমার সমস্ত পাপ দূর হয়ে যায়। তাই মা বসুমতী প্রতিদিন কেঁদে কেঁদে বলে, গোবিন্দ, আমার এই ধরাতলে আরেকজন কৃষ্ণ ভক্ত পাঠাও, আমার এই বসুন্ধরায় আরেকজন কৃষ্ণ ভক্তের চরণ ধুলি বাড়িয়ে দাও, যেন আমি আরেকজন ভক্তের চরণ ধুলি পেয়ে আমার সমস্ত পাপ কেটে যায়। মা বসুন্ধরা অপেক্ষা করে বসে থাকে, কখন কৃষ্ণ ভক্ত আসবে, কখন তার চরণ ধুলা পাওয়া যাবে। জানে কৃষ্ণ ভক্তের গুণ কেমন? কৃষ্ণ ভক্তের এমন গুণ বলা নাহি যায়, দর্শনে পবিত্র করে সর্বশাস্ত্রে কয়। বলে কৃষ্ণ ভক্তের গুণ আমি কি করে বলবো? যাকে দর্শন করলে পরে গঙ্গা স্নান হয়ে যায়, এমন গুণ, তাকে কৃষ্ণ ভক্ত দর্শন করার সাথে সাথে গঙ্গা স্নান হয়ে যায়। শ্রীবাস মহাপ্রভুর প্রিয় পার্ষদ শ্রীবাস, শ্রীবাস ঠাকুর যিনি নারদের অবতার, হ্যাঁ, নারদের আবেশ অবতার, এই শ্রীবাস ঠাকুর এর গৃহে মহাপ্রভু নামের সূচনা করেছিলেন, নাম বিতরণ করতেন।
আবেশ অবতার।
শ্রীবাসের অঙ্গনটা মহাপ্রভুর বড় প্রিয় ছিল।
ওমা, আমরা যে জন্ম পেয়েছি, যেই জন্ম পেয়ে ভগবানের প্রসাদ পাই না, এই জন্মটা কি মানুষ্য জন্ম হয়েও কোনো লাভ আছে? কোনো লাভ নেই। নরোত্তম ঠাকুর মহাশয় তাই বলেছে, হে প্রভু, যে জন্ম পেয়ে ভগবানের প্রসাদ পাওয়া যায় না, ওই জন্ম পেয়ে লাভ নেই, ওর থেকে কুকুর হওয়া ভালো। তাই ঠাকুর মহাশয় বলছে, বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, এটো দিয়া তরাইত আমার বৈষ্ণব ঠাকুর। বলে যে মানুষ হয়ে ভগবানের প্রসাদ পায় না, ও জন্ম পেয়ে লাভ কি? তার থেকে আমায় কুকুর বানিয়ে দিও গোবিন্দ। তবে সাবধান, কোনো বড় লোকের বাড়ির কুকুর নয়, বাজার রাস্তাঘাটের কুকুর নয়, আমি যেন বৈষ্ণবের বাড়িতে কুকুর হই। বলে বৈষ্ণবের বাড়িতে কুকুর হলে তোমার লাভ কি? বলে লাভ কি জানো? বৈষ্ণবের বাড়িতে কোনো আনো কথা হয় না, বৈষ্ণবের বাড়িতে সদা কৃষ্ণ কথা হয়। আর এই জগতে সব থেকে কান কান খুব খারাপ হলো কুকুরের। বলে যদি কুকুর হতাম, আমি কান দিয়ে প্রাণ ভরে বৈষ্ণবের বাড়িতে আমার গৌরার গোবিন্দের কথা শুনতাম। বাবা, তাই আমার এই মানব জন্ম লাগবে না, যে জন্মে ভগবানের কথা শুনি না, তার থেকে কুকুর হব বৈষ্ণবের বাড়িতে। বলে এই তো গেল একটা লাভ, আর কি লাভ? বলে আর কি লাভ জানো? বৈষ্ণবের বাড়িতে যদি কুকুর হই, তবে প্রতিদিন ভগবানের না, ভগবানের তো হলো মহাপ্রসাদ, আর মহাপ্রসাদ যখন ভক্ত পায় তখন তাকে বলে মহা মহা মহাপ্রসাদ।
মহাপ্রসাদ।
বৈষ্ণবের বাড়িতে যদি কুকুর হই, প্রতিদিন ওই বৈষ্ণবের উচ্ছিষ্ট আমি মহা মহাপ্রসাদ পাবো, আমার জীবন ধন্য হবে। তাই বৈষ্ণবের বাড়িতে কুকুর হলে আমার তিনটা লাভ আছে। কি কি? প্রথম লাভ হরি কথা শুনবো, দ্বিতীয় লাভ ভগবানের প্রসাদ পাবো, আর তৃতীয় লাভ কি জানো? বৈষ্ণবের বাড়িতে সমস্ত জায়গায় ভক্তের চরণ ধুলায় মুখরিত।